লামিসা এবং সোহাগের ব্যাপারটা এত ভাইরাল কিভাবে হলো? লামিসার বাবা মা তো তাকে ভালো কিছু করার জন্য, কিছু উপদেশ দেওয়ার জন্য বিষয়টাকে আমলে নিছিল, তাই না? কিন্তু লামিসা তার বাবা মাকে এত ছোট করলো দেশবাসীর কাছে, কিন্তু লামিসার কোনো রকমে জীবনযাপনে বা আল্লাহ তাআলা দৃষ্টিকোণ থেকে বা ইসলামিক শরীয়ত দৃষ্টিকোণ থেকে সে কি কখনোই কখনো কোনো জায়গার ভিতরে মাপ পাবে? যদি কোনো রকমের সন্তানে যদি বাবা মার কাছে যদি বাবা মা বাবা মাকে যদি অপমান অপদস্থ বা কোনো লাঞ্ছিত করে, সেই সন্তান কি কখনো ভালো কিছু করতে পারে? ভালো কিছু বয়ে আনতে পারে? তাহলে লামিসা তার বাবা মাকে কেনই এত কষ্ট যন্ত্রণা বা এত করলো কি কারণে? এই যে লাঞ্ছিত করলো কি কারণে? গ্রামগঞ্জ থেকে শুরু করে বিশ্ববাসীর কাছে প্রত্যেকটা মানুষ মানুষের কাছে তাকে একেবারে ছোট করে দেখার কারণটা কি? এই যে লামিসা টাঙ্গাইলের যে বিষয়টা, যে টাঙ্গাইলের ভিতরে একটি মেয়ের নাম হচ্ছে লামিসা, তিনি সোহাগ একজন গরিব মানুষের ছেলেকে বিবাহ করে সে জীবনযাপন করছে। সেখানে এই বিষয়টাকে কেন্দ্র করে একেবারে নেট দুনিয়া থেকে শুরু করে যা আছে সম্পূর্ণ একেবারে ভাইরাল তুলপাট। কিন্তু একটাবারও কোনো সময় কল্পনা করে দেখছেন, একটাবারও কোনো সময় চিন্তা করে দেখছেন যে যেই কিনা যেই সন্তান কিনা বাবা মাকে অসম্মান করে, যেই কিনা যেই সন্তান কিনা বাবা মাকে মানে বাবা মাকে ইয়া করে, এই মানে সমাজের ভিতরে ছোট করে দেখে, সেই সন্তান কি কখনো কোথাও কোনো সময় মাথা উঁচু করে দাঁড়াইতে পারে? কোনো জায়গার ভিতরে সেই সন্তান কি সফলতা আনতে পারছে? প্রশ্নটা আপনাদের মাঝে আমি রাখলাম, যে যেখান থেকে দেখবেন সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন যে আজকে যে লামিসার ব্যাপারটা, যে টাঙ্গাইলের যে ঘটনাটা ঘটছে, কিছুদিন আগের যে ঘটনাটা ঘটছে, এখনো কিন্তু নেট দুনিয়ায় কিন্তু একেবারে প্রচণ্ড হারে ভাইরাল হয়ে আছে। এখনো নেট দুনিয়ার ভিতরে প্রচণ্ড হারে ভাইরাল হয়ে আছে। এটার সমাধান কিন্তু এখনো এখনো নাই। আর সোহাগ কিন্তু এখনো জেলখানার ভিতরে আছে, সোহাগ এখনো জেলখানার ভিতরে আছে, সেখান থেকে কিন্তু বাইর হইতে পারে নাই। লামিসা তার পিছনে কিন্তু অচির পরিশ্রম করে যাইতেছে সোহাগকে বাইর করার জন্য। এখন কথা হচ্ছে যে স্বামীর জন্য স্বামীর জন্য একটা মেয়ে করবে, এরকম করবে, এটা ঠিক আছে, স্বামীর জন্য করবে, কিন্তু সেখানে তার বাবা মাকে ছোট করে, বাবা মাকে একেবারে অপদস্থ বা এরকম করে, তুই কি সাংবাদিক? আচ্ছা ঠিক আছে, এত ছোট করে দেখার কোনো মানুষ আছে? কোনো মানে আছে? সাংবাদিক না, সাধারণ জনগণ আমি একজন, আমারও অধিকার আছে আমি কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করার, কোনো বিষয় নিয়ে খারাপ মন্দ খারাপ মন্দ তুলে ধরার।
খারাপ মন্দ তুলে ধরার মতো আমার অধিকার আছে। আমি যে সাংবাদিক হলেই যে এটা তুলে ধরতে হবে এরকম নীতি বা কোনো জায়গার ভিতরে, কোনো পুস্তকের ভিতরে, কোনো আইনের ভিতরে কোনো জায়গায় লেখা নেই যে শুধু সাংবাদিকরাই কোনো একটা কিছু বিষয়বস্তু তুলে ধরতে পারবে আর কিছু কেউ তুলে ধরতে পারবে না। এটা আপনাদের মাঝে একেবারে মানে এই যে বানোয়াটি এই যে ধ্যান ধারণা আপনাদের, এইগুলো আসলে একেবারেই অযৌক্তিক। এই ধরনের মন মানসিকতার কারণেই বাংলাদেশটা একেবারে ধ্বংসের দিকে চলে গেছে, অরাজকতার জিনিস হয়েছে। জ্ঞান না দিয়ে কাজের কাজে যান। আচ্ছা কাজে যান, হ্যাঁ আমি কাজেই আছি, আমি কাজেই আছি, আমি কাজেই আছি, মানে অহেতুক আপনি মানে ইয়ার ভিতরে ইয়া করতেছেন, অহেতুক মানে না জেনে না শুনেই একটা কথা বলছেন। আপনার বাবা মাকে কি আপনি কি কখনো ছোট করে, আপনার বাবা মা যতই অপরাধ করুক না কেন, আপনার বাবা মাকে কখনোই কি ছোট করতে পারবেন? আপনার বাবা মাকে কখনোই লাঞ্ছিত বা মানে অপদস্থ করতে পারবেন? সমাজের ভিতরে ছোট্ট করে দেখার কোনো সুযোগ আছে? আপনার বাবা মা যতই বড়ই অপরাধ করুক না কেন, আপনার কাছে প্রশ্ন আমার এটাই যে লামিসা যেহেতু লামিসা যেহেতু যেই বিষয়টাকে একেবারে কেন্দ্রবিন্দু করে এই মানে ইয়া করছে, এই ওনার বাবা মাকে ছোট করে দেখছে, ছোট করছে, আসলে কি সে সুখী হতে পারবে? সে সুখী হওয়ার কোনো সম্ভাবনা আছে? যত বড়ই যত রকমেরই গ্রামবাসী, দেশবাসী বা বিশ্ববাসী যত বড়ই সাপোর্ট দেখ না কেন, আল্লাহ যদি তার উপরে বেরাজি হয়ে যায়, মানে নারাজ হয়ে যায়, সে কি কখনো কোনো রকমের ভাবে সে সফলতা আসতে পারবে? এই ধরনের মানে মানে এই ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসুন। বাবা মাকে, মুরব্বীকে যথেষ্ট সম্মান করুন, তাহলে আপনি যে কোনো জায়গায় সম্মান পাবেন এবং উচ্চ মাকামে পৌঁছাইতে পারবেন। আপনি অর্থ সম্পত্তি হতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। তাইলে এটা আপনার কাজ। হ্যাঁ, এটাই আমার কাজ। আমি আমি এখানেই বসে আছি, এটাই এটাই আমার কাজ। আপনি কে? আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন। আপনি কি হিন্দু? না, আমি হিন্দু না, আমি মুসলমান। আমি মুসলমান। আমি মুসলমান হিসেবে, একজন ব্যক্তি হিসেবে আমি জিনিসটা আলোচনার কেন্দ্রবিন্দুতে আমি দেখতে পারতেছি যে লামিসা এবং সোহাগ, টাঙ্গাইলে যে ঘটনাটা ঘটছে, এটা লামিসা এবং সোহাগের ভিতরে যে ঘটনাটা ঘটতেছে, একদল একেবারে দেশবাসী এক পক্ষে, আমি সেখানে অন্য পক্ষে আমি দেখতেছি। আমি একটা এই বিষয়টাকে অন্যভাবে দেখতেছি। এই বিষয়টাকে আমি একটু মানে বিষয়টাকে অন্যভাবে দেখে আমি এই জিনিসটা আলোচনা করার পরে আমি বললাম যে না, এই জিনিসটাকে আমি একটু লাইভে এসে দেখি, কথা বলি, দিই মানুষের ভিতরে কে কে কোন ধরনের মানুষ আছে। এমন কোনো পৃথিবীর ভিতরে এমন কোনো ব্যক্তি দেখাইতে পারবেন মা বাবাকে ছোট করে, মা বাবাকে মা বাবার ইজ্জত নষ্ট করে, সম্মান নষ্ট করে সেই সন্তান ভালো একটা কোনো উচ্চ বংশে, কোনো উচ্চ মাকামে পৌঁছাইতে পারছে? যদি এরকম দেখাইতে পারেন, তাহলে আমি অন্তত অন্তত পক্ষে আপনার কাছে মাথা নত করে আজীবন গোলামি করবো। এরকম একটা দেখান তো দেখি কোনো জায়গার ভিতরে আছে কিনা, মা বাপকে ছোট করে দেখে, মা বাপকে ছোট্ট করে, মা বাপকে একেবারে অসম্মান করে এই ধরনের মানে ইয়া করার আছে কিনা? আপনি আমাকে একটু একটু দেখান তো এই ধরনের লোক আছে কিনা। এই ধরনের যদি লোক থেকে থাকে, যদি আছে তাহলে এই যে বলেন তো।
বলেন আমাকে, এখানে কমেন্টে লেখেন। হঠাৎ আইসাই একেবারে উল্টাপাল্টা আইসাই আপনি কি সাংবাদিক নাকি আপনি কি অমুক তমুক, এই বিভিন্ন ধরনের আপনি মন্তব্য শুরু করে দেন। আসলে মানুষ আপনাদেরকে কোন ধরনের নলেজ দিয়ে আপনাদেরকে তৈরি করছে জানি না। আপনি কোন ধরনের নলেজ তৈরি করে আপনি এতখানি মাথার এই যে এই এই যে মাথা কাটান। একজন স্বামীর জন্য স্ত্রী করবে, একজন স্বামীর জন্য এত কিছু করবে, কিন্তু তার জন্য এইরকম অপমান অপদস্থ করে করতে হবে, এটাকে কে কে শিখাইছে? কোথা থেকে শিখাইছে? কোথা থেকে শিখেছে? কোন ধর্মের ভিতরে পাইছেন? যে কোনো ধর্ম থাকুক না কেন, আমি মুসলমান হই আর হিন্দু হই আর যেটাই হই না কেন, আমি কোন ধর্মের ভিতরে শিখাইছে যে আপনাকে মা বাপকে আপনি ছোট করে দেখবেন, মা বাপকে আপনি মানে হেনস্থ করবেন, মা বাপকে আপনি অপমান অপদস্থ করবেন, সমাজের ভিতরে তাকে মানে একেবারে এই যে মাথা এই যে নিচু করে চলতে হবে, মা বাবার বিরুদ্ধে আপনি মামলা করবেন। যখন আপনি গর্ভে ছিলেন তখন তো ছোট্ট ছিলেন, তখন তো আপনি যত বড়ই কষ্ট করেন, যত বড়ই ইয়া করেন, তখন তো আপনাকে সেটা ইয়া করেন নাই, তারা তো কখনোই তো বিরক্ত হয় নাই বা লাঞ্ছিত হয় নাই বা এটাও করে নাই, অপমান অপদস্থ এটা সেটা অমুক তমুক বাচ্চাকে নিয়ে এটা সেটা কোনো কু ধরনের মন্তব্য করে নাই। কোনো সন্তানকেই চায় না কোনো বাবা মা কোনো রকমের খারাপ কিছু করুক বা তার এই যে মানে ইয়া হোক। সব সন্তানরাই, সব বাবা মাই চায় একটি সন্তান ভালো একটা জায়গার ভিতরে যাক, ভালো একটা পজিশনে যাক, ভালো একটা ডিগ্রি লাভ করুক, এটা সবাই চায়। এখন আমি জেনে শুনে যদি একটা কামলা খাটা একটা মেয়ে একটা ছেলের কাছে আমার মেয়েকে যদি বিয়ে দেই, সে আমি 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 এখানে আমার মেয়ে, আমি এখানে মানে পোলাও কোরমা খাইতেছি, আমার মেয়ে সারাদিন কামলা খাটার সাথে কাজ করে সে এখানে এই দুমুঠো ডাউল আর ভাত এনে খাইতেছে। আমি এতখানি বড় করলাম, তাকে সুশিক্ষায় শিক্ষিত করলাম, এত কিছু করার পরে, এত সম্পন্ন করার পথে তার প্রতি মায়া মহব্বত ভালোবাসা সবকিছু এই যে ঢেলে দিয়ে সবকিছু তার তার উপরে মানে সবকিছু ইয়া করার পরে এখন আমি বিবাহর সময় এমন একটা ওনার পছন্দ, যেই পছন্দ কিনা তাকে সারা জীবন মানে ইয়ার ঘানি টানতে হবে, ওই মানে এই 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 যে পরিশ্রমের ঘানি টানতে হবে। তাহলে আমার লেখাপড়া করে এই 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 যে লাভটা কি হলো? তাকে সুশিক্ষিত করে এই লাভটা কি হলো? তাকে সমাজের ভিতরে ভালো একটা মানুষ তৈরি করেই আমার কি লাভটা হলো? ভাই শান্ত হন, একটু পানি খান, তারপর সবকিছু ভুলে গিয়ে নিজের কাছে যান, নিজের কাছে যান। কে কার মা বাবাকে আপনার করেছে বা কি করেছে তাতে তাতে আপনার আমার নিজের কিছুই আসে যায় না। আরে ভাই, এই যে আপনিও তো এই ধরনের ইয়া করেন। আপনি একজনকে দেখতেছেন অপমান অপদস্থ লাঞ্ছিত হইতেছেন, আপনি তাকায় তাকায় দেখতেছেন, আপনি প্রতিবাদ করতেছেন না। আপনিও তো অপরাধের শামিল।
আপনিও তো অপরাধীর শামিল। আপনি যে ধান ধ্যান ধারণা দিয়ে আপনি আপনি আপনার কথাগুলো বলছেন, আপনি সেই ধ্যান ধারণার ভিতরে তো আপনিও তো অপরাধের শামিল। আপনাকে তো আমি একেবারে মানে মন থেকে ঘৃণা করতেছি। কারণ আপনি অপরাধ একজনে করতেছে, সেটাকে দেখে আপনি চুপ রইছেন বা একটা কিছু করতেছেন। এটাও তো অ্যা আপনি এ মানে অপরাধ করতেছেন। আপনার আপনি ছেলে না মেয়ে জানি না, আপনি ছেলে না মেয়ে জানি না, আপনি বিবাহিত কিনা তাও জানি না। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, আ আপনি যদি ছেলে বা মেয়েই যদি হয়ে থাকেন, যদি আপনার ঘরে একটা সন্তান থেকে থাকে, সেই সন্তান, আপনার সেই সন্তান আপনি লালন-পালন করলেন। দশ মাস দশ দিন তার মায়ের গর্ভে ছিল। তারপরে সেখান থেকে ভূমিষ্ঠিত হলো। আপনি একটু অসুখ হলে ছুটে যাইতেছেন ভালো, ভালো মেডিকেলে, ভালো, ভালো ডাক্তার দেখানোর জন্য। সে সুস্থতা সবসময় কামনা করতেছেন। সে একসময় আপনার অ্যা মানে আঙ্গুলের ডগায় বড় হলো। সবচাইতে বড় একটা জায়গা আপনি তৈরি করে দিলেন তাকে। তাকে পড়াশোনার দিকে ধাবিত করলেন, সবদিকে ধাবিত করলেন। অ্যা সুপরিকল্পনাভাবে তাকে তৈরি করলেন। তৈরি করার পরে এখন বড় হয়ে যায়া সেই ছেলে বা মেয়ে একটা রিক্শাওয়ালা ছেলেকে বিয়ে করলো বা একটা রিক্শাওয়ালা মেয়েকে বিয়ে করলো। বিয়ে করার পরে সে আসলে সেই কালচার থেকে সেই সবকিছু থেকে বঞ্চিত। সে আসলে কিছু বুঝতে পারল না বা একটা কিছু জানতে পারল না। আসলে সেই বিষয়টা কি না কি। এ মাথার সেই সময়ের এই যৌবনের তাড়নায় সে, সে একটা বিয়ে করে ফেলল। কিন্তু এখানেই সবচাইতে মারাত্মক ভুলটা আমরা করে থাকি। সবচাইতে মারাত্মক ভুল এটাইতেই আমরা করে থাকি। যখন আমরা একটা জীবনসঙ্গিনী বেছে নেই, তখন এই জীবনসঙ্গিনীটি আসলে আমার কতটুকু ব্যাকগ্রাউন্ডে ব্যাকআপ দিতে পারবে, সে আমার কতটুকু আমাকে সচ্ছলভাবে জীবনযাপন করার সুযোগ করে দিতে পারবে। এটাই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। ভাই কামনা বাসনা, কামনা বাসনা তো অ্যা ভাই পাঁচশো টাকা দিয়েও অ্যা জোটে। হ্যাঁ? কিন্তু একটা আসলে সেইভাবে ফ্যামিলিকে ট্যাকেল করা, সেইভাবে উচ্চ একটা জায়গার ভিতরে যাওয়া কখনোই কোনো, কোনো রকমের এই মানে, মানে ইয়া না। আপনি, আপনি যেটাই মনে করেন না কেন, আপনি যেটাই এ- এ- এই যে ভাবেন না কেন, কিন্তু এখানে আপনি একটা ছেলেকে মেয়েকে বড় করলেন, একটা আ মানে অ্যা হুটহাট একটা ছেলের কাছে বিয়ে করে ফেললো। বিয়ে করে সে ওই মানে কি বলে আবেগের বশে বিয়ে করে ফেললো। বিবেকের বশে কোনো সময় বিয়ে করে না। আবেগের বশে বিয়ে করে ফেললো। বিয়ে করার পরে তার জীবনটা বাদবাকি জীবনটা একটা কয়েদখানার মতো কাটতে শুরু করলো। তখন আপনি বাসায় বইসা, বইসা খাইতেছেন কুরমা, পোলাও, অমুক-তমুক এসি রুমের ভিতরে থাকতেছেন। আপনার মেয়ে কিংবা ছেলে থাকতেছে প্রচুর প- কষ্টের ভিতরে, প্রচুর কষ্টের ভিতরে। এখন ওই ছেলে বা মেয়ে তাকিয়ে আছে আমার শ্বশুরবাড়ি থেকে যদি কিছু অনুদান দিত, হ্যাঁ, বড়লোক তারা অনেক অর্থ সম্পত্তির মালিক বা অন্য কোনো কিছু এ- দিত তাহলে সেখান থেকে আমি একটা কিছু করতে পারতাম। আমি জমি কিনতে পারতাম, আমি একটা বাড়ি করতে পারতাম এরকম। পরবর্তীতে যেয়ে এই যে ধ্যান ধারণাটা আসে যে আমার মা-বাপ ব- অনেক বড়লোক আমাকে কেন টেনে ধরে উঠায় নাই। এইটাই হচ্ছে আমাদের মাইন্ড সেটআপ।
আসলে লামিসা যেটা করতেছে, যেটা লামিসা যেই বিষয়টাকে নিয়ে একেবারে কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হয়েছে, যেইটা নিয়ে একেবারে বিশ্ব থেকে শুরু করে তুলপাট, বাংলাদেশ তো তুলপাট তুলপাট একেবারে বিশ্ববাসী যেই বিষয়টা নিয়ে তুলপাট হয়েছে, সেটা আসলে একেবারেই যৌক্তিক না, যৌক্তিক না। আসলে যৌক্তিক কোনটা হতো, তাকে যখন বোঝানো হয়েছে যে লামিসা এবং সোহাগের ভিতরে যে সম্পর্কটা তৈরি হয়েছিল, সেখানে সেখান থেকেই হয় একবারেই তাকে ধামাচাপা দেওয়ার উচিত ছিল, আর নয়তো যেহেতু লামিসা বুঝতেছে না তাকে একেবারে বাদ করাই দরকার উচিত ছিল, একেবারে বাদ করা উচিত ছিল। কিন্তু লামিসাও জিনিসটা বুঝতেছে না, লামিসাও এখন এই বিষয়টাকে বুঝতেছে না যে লামিসা আসলে এই জীবনযাপনটা কতদিন টিকবে যদি তার বাপ মা তাকে যদি সাপোর্ট না করে, তাকে যদি সাপোর্ট না করে, তার বাপ মার অবশ্যই সাপোর্টের দরকার আছে। কারণ সোহাগের সেরকম অর্থ সম্পদ নাই, সে সোহাগ যে একটা